আসেন, আপনাদের সবাইকে ধন্যবাদ দিয়ে এবং সালাম জানাবে। প্রিয় নেতৃবৃন্দ, আসসালামু আলাইকুম।
কেউ যাবেন না ভাই, ফারুক ভাই আসেন তো, পুলিশ সাথে দেখা করবে।
এক সিরিয়াল আসো, এক সিরিয়াল
এক সিরিয়াল।
একটু ফাঁকা, একটু ফাঁকা, একটু না ফাঁকা, তাহলে ছবিটা দেখতে ভালো লাগবে।
এ মোশাররফ ভাই আসেন।
এই রবি মামা
তাকে এলাম।
সভাপতি যার অধীর আগ্রহে আমরা সেই রাত এগারোটা থেকে রাত তিনটা পর্যন্ত আমরা অপেক্ষা করতেছি।
চব্বিশ ঘন্টা রাত জেগে আছে, তাকে একটু রেস্টের জন্য ছাড়া দেন।
আমাদের সেই প্রিয় নেতা এক মিনিট আপনাদের সামনে সবাই এদিকে আগে আসেন, সবাই আগে আসেন, আপনাদের সবাইকে ধন্যবাদ দিয়ে এবং সালাম জানাবে।
প্রিয় নেতৃবৃন্দ, আসসালামু আলাইকুম। আপনাদের অশেষ মানে ভালোবাসা এবং দোয়ায় আমি সুস্থভাবে চলে এসেছি।
মামুন,
ইনশাল্লাহ আপনারা আমার জন্য দীর্ঘক্ষণ ধরে এখানে বসেছিলেন। আমার মানে আমি আসার পরে আমার সাথে দেখা করার জন্য, এই কারণে কষ্ট করে আসার জন্য আমি সবাইকে ধন্যবাদ। যদিও এতদূর কষ্ট করে আসার দরকার ছিল না, তবুও আপনারা এসেছেন কষ্ট করে। আমি এ কারণে আমার ব্যক্তিগত পক্ষ থেকে আন্তরিক মানে অন্তর অন্তর অন্তঃস্থল থেকে আপনাদেরকে কৃতজ্ঞতা এবং ধন্যবাদ জানাই। তো ইনশাল্লাহ আগামী দিনে আমরা দেশের স্বার্থে, জনগণের স্বার্থে, আমাদের নেতা তারেক রহমান, আমরা সবাই কাঁধে কাঁধ মিলিয়ে শাহজাহানপুর থানা বিএনপির নেতৃত্বে আমরা কাজ করব, এই আশাবাদ ব্যক্ত করে আপনাদের সবাইকে ধন্যবাদ জানাচ্ছি। সবাই ভালো থাকবেন।
শাহিন শাহিন ভাইয়ের আগমন, শাহিন ভাইয়ের ভয় নাই।